আবার পুলিশের নিরাপত্তা টপকে রামকৃষ্ণ সেতুর হাইটবারের কাছে চলে এলো লরি। গোঘাটের বর্ডার রেল ব্রিজের নিচে ও ভেলাদিঘি মোড়ে পুলিশের কোনো টহলদারির সুনির্দিষ্ট ব্যবস্থা না থাকায় কামারপুকুর এবং ব্যাঙাইয়ের দিক থেকে অবলীলায় ছয় থেকে কুড়ি চাকার ট্রাক, কন্টেনার এসব চলে আসছে একেবারে রামকৃষ্ণ সেতুর হাইটবারের কাছে। অসাবধানতাবশত কোনো লরি বা কন্টেনার এভাবে দ্রুত গতিতে আসতে গিয়ে হাইটবারে ধাক্কা খেলে ঘটতে পারে দুর্ঘটনা। প্রশ্ন হচ্ছে, বারবার একইভাবে নিষেধাজ্ঞা জারি থাকার পরও এই লরি বা কন্টেনারগুলো এই পথে আসছেই বা কিভাবে? মহকুমা শাসক বা মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেন এই বিষয়ে গোঘাট থানাকে সতর্ক করা হচ্ছে না? এবং আরামবাগ ও গোঘাট বর্ডার এলাকার একদিকে একুশ নম্বর রুটে ভেলাদিঘির কাছে, অন্যদিকে তিরিশ নম্বর রুটে রেল ব্রিজের নিচে কেন পুলিশ মোতায়েন করা হয়নি? ড্রাইভাররা প্রত্যেক ক্ষেত্রেই বলছেন, হয় পুলিশই বাধা দেয়নি অথবা পুলিশের অনুমতি পেয়েই তারা চলে এসেছেন এবং হাইটবারের কাছ থেকে আবার তারা গাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন। দেখুন বিস্তারিত। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
দাদা, গাড়িটা ছাড়লো কি করে?
नहीं जाएगा, नहीं जाएगा।
ওখানে ছাড়লো কি করে?
हाँ, साहब से बात हुआ है।
হ্যাঁ, লেকিন ওখানে ছাড়লো কি করে আপনাকে?
उन्होंने बोला जाओ।
হ্যাঁ, আপনি তো ওখানে ছাড়লো গাড়িটাকে ওখানেতে, আপনাকে তো ওখানে পুলিশে আটকায় না, পুলিশ তো আপনাকে ছাড়লো ওখানেতে।
नहीं
হ্যাঁ, গাড়িটা ছাড়লো তো আপনি কি করে আইলেন? হ্যাঁ, ওখানে তো পুলিশের ইয়ে রয়েছে, কি করে ছাড়লো ওখানেতে? হ্যাঁ, লেকিন ও ওইখানে ছাড়লো কি করে? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সরাসরি একদম আজকেও কিন্তু সেই লরি কিন্তু পুলিশ ছেড়েছে, সেই লরি কিন্তু পুলিশ ছেড়েছে আজকেও কিন্তু সরাসরি দেখছেন লরি কিন্তু পুলিশ ছেড়েছে এবং হাইট বারে ঠিকই যাওয়ার জন্য কিন্তু আবার ব্যাকে যাচ্ছে, কিন্তু ওখানে পুলিশে আটকানোর পরও গাড়িটা কিন্তু ছেড়েছে। দেখতে পাচ্ছেন একটি লরি আজ তো একটি লরি কিন্তু ছেড়েছে এবং পুলিশ দেখতেই পাচ্ছেন পুলিশ ওখানে আটকানোর পরও কিন্তু তারপরে গাড়িটা কী করে আসে, পুলিশ আটকায় না, পুলিশ ওখানে ছেড়েছে। এইখানে মিডিয়া দেখে এবং আটকে গেছে দেখে কিন্তু এখন পিছিয়ে যাচ্ছে এবং মিডিয়া দেখে কিন্তু যারা সিভিকের কাজ করছে তারাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। আর সেটা কিন্তু সরাসরি দেখাচ্ছে, ওইখানে পুলিশ ছেড়ে দেওয়ার পর গাড়িটা কিন্তু এখানে আটকায় এবং গাড়িটা একেবারে যে হাইট বাড়াতে হাইট বাড়া আটকে যাওয়ার পরেই কিন্তু গাড়িটা তারপরে ব্যাক করে। দেখতেই পাচ্ছেন গাড়ি ব্যাক করে করে নিয়ে যাচ্ছে হাইট বারের কাছ থেকে। আপনি ওখান থেকে কি করে পেরিয়ে এলেন? ওখান থেকে কি করে পেরিয়ে এলেন? আপনাকে তো পুলিশ ছাড়লো ওখানেতে দাদা, আপনাকে তো পুলিশ ছাড়লো ওখানেতে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.